তো দর্শক দেখতে পাচ্ছেন আপলেডের একটা সাইকেল, এটাও কিন্তু 20 ইঞ্চি সাইজের একটা সাইকেল বাচ্চাদের। এটারও কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনের ই হয়েছে।
এটা আরেকটু সুন্দর, আর এটা থেকে আরেকটু দাম বেশি।
আর একটু সুন্দর, এটার একটু দাম বেশি থাকে।
এটা আস্তে আস্তে ভিডিওর সাথে থাকেন, আরো কম দামেরও দেখাবো, আরো বেশি দামেরও দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো এটারও কি ভাই হাইড্রোলিক হবে?
হ্যাঁ, এটা হাইড্রোলিক ব্রেক, সামনে সকেট জাম্পার হবে, সামনে socket jumper plus disc brake.
সামনে সাপোর্ট থাকবে, ডিস্ক ব্রেক, এটাতে ডিস্ক ব্রেক থাকবে।
জি,
ওকে, খুবই চমৎকার। আর
এগুলো 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন।
এক বছর,
এটা তো চাইলে আপনি সাপোর্ট চাকা লাগানো যায়।
আচ্ছা, এটাতেও সাপোর্ট চাকা লাগানো যাবে, আর যারা চালাইতে পারে তাদের জন্য।
আর এটা ডার্ক ফ্রেম হওয়ার কারণে ছোট বাচ্চারাও চালাই দেওয়া।
আচ্ছা, এটা ছোট করে বড় করে আপনি নিয়ে চালাতে।
হ্যাঁ, একবারে আপনার 5 বছর বাচ্চা তাও চালাই দেওয়া।
খুবই সুন্দর ভাই, খুবই। এটা কিন্তু কালারে ভরপুর, ভরপুর কালার, এবং সাইকেলটা কিন্তু চমৎকার একটা সাইকেল, লুয়াক্সের ভাই, লাক্স, ওয়াও।
খুবই সুন্দর। তো এটা হ্যাঁ, লাক্স
এই যে
লাক্স সাইকেল, এটাও সাসপেনশন আছে, সামনে সাসপেনশন আছে, আবার ইও আছে, আপনার হাইড্রোলিক ব্রেক আছে, সামনে সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক আছে।
এটাও সাসপেনশন, এটাও হাইড্রোলিক ব্রেক সাসপেনশন।
এটা তো চাইলে সাপোর্ট চাকা লাগানো যাবে।
আচ্ছা, তো এটা কিন্তু লাল এবং ইয়েলো, মানে রেড এবং ইয়েলো কম্বিনেশন। চাকাতেও বেশ অনেকগুলা কালার দিয়ে করা এটা,
এবং এই স্প্রোক গুলো অনেক মোটা, হেভি।
এবং কালারফুল স্পোক।
হ্যাঁ, এটাও আপনার পিছনে ক্যারিয়ার আছে, মাঠগার্ড লাগানো আছে, আরেক বাচ্চা চাইলে এখানে বসতে পারবে।
তো এই সাইকেলটার বডি গ্যারান্টি থাকতেছে 5 বছরের।
জি, 5 বছর প্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস।
সার্ভিস।
এগুলো যদি কেউ সরাসরি শপে এসে নিতে চান, আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, 311 312 নম্বর দোকান, মারিয়াম এন্টারপ্রাইজ। এখানে আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন।
ওকে
আর যদি আসা সম্ভব না হয়, অনেক প্রবাসী ভাই থাকে, ওনারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে। সেই ক্ষেত্রে আমরা 64 জেলায়, যে কোনো জেলায় আপনার গ্রামে আপনার বাসায় আমরা মালটা হোম ডেলিভারি দিতে পারবো।
ওকে,
সেক্ষেত্রে আপনাদেরকে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন। আর যদি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আমরা আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি কোরবানির ঈদ উপলক্ষে। সো কোরবানির ঈদ আসছে, আর আজকে কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে ধামাকা সব ডিসকাউন্ট, ধামাকা সব অফার এবং গিফট, বেশি বেশি গিফট নেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে থাকবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া সামনে যেহেতু কোরবানির ঈদ চলে আসছে, আর আমরা কিন্তু আজকের ভিডিওতে আপনাদের কাছ থেকে বেশি বেশি করে গিফটও নিব, আবার ধামাকা ডিসকাউন্টও নিব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো আজকে শুরুতে কোন সাইকেলটা দেখাবেন?
যেটা দেখাচ্ছি এটা আজকে এই ভিডিওতে দেখাবো হলো বাচ্চাদের সাইকেল, বিশেষ করে 6-7 বছর থেকে উপরের দিকে যে বাচ্চারা 6-7 বছর, 8 বছর, 10 বছর, 11-12 বছর পর্যন্ত চালাইতে পারে, 6 থেকে 12।
বাচ্চাদের সাইকেল। আচ্ছা, হ্যাঁ
এই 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 ভিডিওতে এই সাইকেলগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেকগুলো সাইকেল দেখাবো, সংক্ষিপ্ত ভাবে বলবো। যদি বিস্তারিত কিছু জানতে হয় স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপ।
ওকে, সো ফার্স্টে আমরা দেখতেছি ভিক্টোরি, খুবই চমৎকার একটা কালার, দারুণ একটা কালার, বাচ্চাদের খুব পছন্দের এই কালারটা।
জি, ভিক্টোরি। বাচ্চাদের মিনিমাম যে বাচ্চা সাইকেল চালাইতে পারে 6-7 বছর থেকে উপরের দিকে, বা বাচ্চা সাইকেল চালাইতে না পারলেও অসুবিধা নাই, পেছনে সাপোর্ট হুইল লাগানো যাবে।
জি, আচ্ছা, এটাতে সাপোর্ট হুইল লাগানো যাবে।
হ্যাঁ, আবার এগুলোর মধ্যে সাসপেনশন আছে সামনে, সকেট জাম্পার হুন্ডার মতো।
ও
এগুলো আবার কিন্তু ডিস্ক ব্রেক, সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক বলে অনেকে, ডিস্ক ব্রেক বলে, মেকানিক্যাল ডিস্ক ব্রেক।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে,
এগুলো তো 5 বছর প্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন আমাদের থেকে নিয়ে।
আচ্ছা, দারুণ দারুণ। এবং এটা হচ্ছে
সিটটা আপনার নিচা করে বাচ্চা ছোট হইলেও চালাইতে পারবে, বাচ্চা বড় হইলেও একটু সিটটা হাই করে দিতে পারবে।
ছোট হয়ে গেল একেবারে। ও দারুণ, মানে নিজেই করতে পারবেন এটা।
হ্যাঁ, যদি বাচ্চা চালাইতে না পারে সাপোর্ট লাগানো যাবে, চালাইতে পারলে আমরা স্ট্যান্ড লাগাই।
সাপোর্ট স্ট্যান্ড লাগাই দিবেন। আচ্ছা, তো এই ওকে
আর সাথে একটা বেল দিয়ে দেবো গিফট, মার্কার দিয়ে দেবো চাকার উপরে কাভার। হ্যাঁ, এগুলোর মধ্যে ক্যারিয়ারওয়ালা সাইকেলও আছে, ক্যারিয়ারওয়ালা গুলো দেখাচ্ছি, একটু ভিডিওর সাথেই থাকেন, দেখতে পাবেন।
ওকে। আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত হচ্ছে?
মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র
এটা ৯,৫০০ টাকা রেট। এটা ঈদ উপলক্ষে ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
1000 টাকা ডিসকাউন্ট, সাথে বেশ কয়েকটা গিফট থাকবে।
জি জি, ৮,৫০০ টাকা হাইড্রোলিক ব্রেকের সাইকেল, সামনে আবার সকেট জাম্পার আছে।
আচ্ছা, হাইড্রোলিক সকেট জাম্পার এবং কি বলবো মানে চমৎকার একটা সাইকেল। আসলে গ্রাফিক্সটা খুব দারুণ এবং বেশ দারুণ দেখাচ্ছে। সো আমরা চলে যাচ্ছি এখন নেক্সট সাইকেলে। তো দর্শক দেখতে পাচ্ছেন আপলেডের একটা সাইকেল, এটাও কিন্তু 20 ইঞ্চি সাইজের একটা সাইকেল বাচ্চাদের। এটারও কালার কম্বিনেশনটা খুবই চমৎকার, রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশনের ই হয়েছে।
এটা আরেকটু সুন্দর, এটা থেকে আরেকটু দাম বেশি।
আর একটু সুন্দর, এটার একটু দাম বেশি থাকে।
এটা আস্তে আস্তে ভিডিওর সাথে থাকেন, আরো কম দামেরও দেখাবো, আরো বেশি দামেরও দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো এটারও কি ভাই হাইড্রোলিক হবে?
হ্যাঁ, এটা হাইড্রোলিক ব্রেক, সামনে সকেট জাম্পার হবে, সামনে socket jumper plus disc brake.
সামনে সাপোর্ট
জি,
ডিস্ক ব্রেক, এটাতে ডিস্ক ব্রেক থাকবে। ওকে, খুবই চমৎকার। আর
এগুলো ৫ বছর ফ্রেমের গ্যারান্টি পাবেন, ১ বছর ফ্রি সার্ভিস পাবেন।
এক বছর।
এটা তো চাইলে আপনি সাপোর্ট চাকা লাগানো যায়।
আচ্ছা, এটাতেও সাপোর্ট চাকা লাগানো যাবে, আর যারা চালাইতে পারে তাদের জন্য।
আর এটা ডার্ক ফ্রেম হওয়ার কারণে ছোট বাচ্চারাও চালাই দেওয়া।
আচ্ছা, এটা ছোট করে বড় করে আপনি নিয়ে চালাতে।
হ্যাঁ, একবারে আপনার ৫ বছর বাচ্চা তাও চালাই দেওয়া।
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। তো এটা এইগুলোর কি একটা করে কালার থাকে না একাধিক কালার থাকবে?
কালার যখন এগুলো সবসময় সব কালার থাকে না, এখন এটা দুইটা কালার আছে, আবার বিক্রি হয়ে গেলে একটা থাকবে। এই যে কালারটা দেখাই না, এপাশে কালার, ওইটা সুন্দর কালার, ব্লু হবে, এই কালারটাও সুন্দর।
আচ্ছা, দুইটা কালারই চমৎকার কালার। তো এটার প্রাইসটা কত থাকতেছে?
এটা প্রাইস ৯,০০০ টাকা মাত্র।
মাত্র 9000 টাকা।
যদি সাপোর্ট হুইল লাগে ওইটার টাকা কিন্তু এক্সট্রা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এটার সাথেও বেশ কয়েকটা
আর এটার সাথে আমরা গিফট যেগুলো দিব সেগুলো ফ্রি পাবেন। এটা বেল, মাঠকাট, এগুলো প্যাডেল, এগুলো স্ট্যান্ড, এগুলো আমরা ফ্রি দিয়েছি।
ফ্রি দিয়ে দেবো। আচ্ছা ওকে, তো আমরা চলে যাচ্ছি এবার নেক্সট সাইকেলে। সো নেক্সট যে সাইকেলটা দেখাবো এটা কিন্তু কালারে ভরপুর, ভরপুর কালার এবং সাইকেলটা কিন্তু চমৎকার একটা সাইকেল, লুয়াক্সের ভাই, লাক্স।
হ্যাঁ, লাক্স
ওয়াও, এই যে
লাক্স সাইকেল, এটাও সাসপেনশন আছে, সামনে সাসপেনশন আছে, আবার ইও আছে আপনার হাইড্রোলিক ব্রেক আছে, সামনে সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক আছে।
এটাও সাসপেনশন, এটাও হাইড্রোলিক ব্রেক সাসপেনশন।
এটা তো চাইলে সাপোর্ট চাকা লাগানো যাবে।
আচ্ছা, তো এটা কিন্তু লাল এবং ইয়েলো, মানে রেড এবং ইয়েলো কম্বিনেশন, চাকাতেও বেশ অনেকগুলা কালার দিয়ে করা এটা,
এবং এই স্প্রোক গুলো অনেক মোটা, হেভি।
এবং কালারফুল স্পোক,
হ্যাঁ, এটাও আপনার পিছনে ক্যারিয়ার আছে, মাঠগার্ড লাগানো আছে। আরেক বাচ্চা চাইলে এখানে বসতে পারবে।
চমৎকার,
ক্যারিয়ারটা অনেক হেভি, মজবুত, এখানে ৫০ কেজি বাচ্চা একজন বসতে পারবে।
ওয়েট নিতে পারবে। আচ্ছা, গ্রিপ ট্রিপ গুলো কিন্তু খুবই কোয়ালিটি গ্রিপ।
হ্যাঁ
তো এই সাইকেলটার বডি গ্যারান্টি থাকতেছে 5 বছরের
জি, ৫ বছর প্রেপের গ্যারান্টি, ১ বছর ফ্রি সার্ভিস পাবে।
ফ্রি সার্ভিস। এটা প্রাইসটা কত পড়তেছে ভাই?
মাত্র ৮,৫০০।
মাত্র এত সুন্দর একটা গাড়ি।
৮,৫০০। আপনাকে ডিস্ক ব্রেকের সাইকেল দেখাচ্ছে।
আচ্ছা, এর সাথে গিফট কি কি দিবেন?
এটা এর সাথে গিফট সব লাগানো আছে।
আসলে তো সবকিছু দেয়া আছে, ক্যারিয়ার, মার্কার,
হ্যাঁ, শুধু আপনার আমরা একটা এই যে বেল লাগাই দিব, আর যদি কেউ চালাইতে না পারে বাচ্চা সাপোর্টিং লাগাই।
যে সাপোর্টিং লাগাবে। সো এটা মাত্র 8500 টাকা। সো চমৎকার সাইকেল কিন্তু দর্শক।
শুধু আপনারা বলবেন বাচ্চা সাইকেল চালাইতে পারে কিনা, যদি পারে তাহলে লাগাই দিবে স্ট্যান্ড, যদি না পারে তাহলে সাপোর্ট।
আচ্ছা, সো এই ধরনের
মানে 8,500-র মধ্যে আপনি সাপোর্টিং এ পাবেন, বা দুইটার একটা পাবেন, হয় স্ট্যান্ড পাবেন নাহলে সাপোর্ট পাবেন।
সাপোর্ট পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা ভাই, আমরা যে সাইকেলগুলো দেখাচ্ছি এই সাইকেলগুলো অনলাইনে কিভাবে নিবে এবং অনলাইনে নেওয়ার ক্ষেত্রে তারা প্রতারণার শিকার হবে না তো?
না, এগুলো যদি কেউ সরাসরি শপে এসে নিতে চান আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলো মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, 311 312 নম্বর দোকান মারিয়াম এন্টারপ্রাইজ।
তৃতীয় তলা।
এখানে আসলে সরাসরি আপনারা দেখে নিতে পারবেন।
ওকে
আর যদি আসা সম্ভব না হয়, অনেক প্রবাসী ভাই থাকে, ওনারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে। সেই ক্ষেত্রে আমরা 64 জেলায় যে কোনো জেলায় আপনার গ্রামে আপনার বাসায় আমরা মালটা হোম ডেলিভারি দিতে পারবো।
ওকে
সেক্ষেত্রে আপনাদেরকে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন। আর যদি আপনারা পুরো টাকা আগে পাঠাইতে চান সেটাও পাঠাইতে পারবেন, তবে বিকাশের খরচ সহ দিয়ে দিতে হবে।
আচ্ছা, তো এখন যে সাইকেলটা দেখতেছি এটা প্রোনেক্সের
জি, এটা প্রোনেক্সের সাইকেল। এটাও আপনার শুরুতেই বলছি, এটা হলো এই ভিডিওতে 6 থেকে 12 বছর বাচ্চাদের সাইকেল, মিনিমাম 6 বছর থেকে 12 বছর বাচ্চারা এগুলো চালাইতে পারবে।
সবকিছু। আচ্ছা আচ্ছা,
আর চালাইতে না পারলে আমরা পিছনে সাপোর্ট বিল লাগাই দিই,
সাপোর্ট থাকবে। আচ্ছা, এই সাইকেলে হচ্ছে আপনার মাডগার্ড আছে, ক্যারিয়ার আছে এবং সামনে
সব লাগানোই আছে, খালি আপনার একটা বেল, আমরা প্যাডেল, বেল, প্যাডেল, সাপোর্ট এগুলো লাগাই কমপ্লিট করে দিব। আর যদি চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই।
সিস্টেম লাগা দেওয়া আছে।
জি, ওইটা আপনারা ভয়েসে বলবেন যে চালাইতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এটার বডি গ্যারান্টি 5 বছর
5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস থাকবে। আচ্ছা, এটার কালার আছে কয়টা এটা ছাড়া?
হ্যাঁ, কালার সবগুলোতেই আছে কম বেশি। যদি আপনারা কালার দেখতে চান তাহলে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, যদি থাকে দিয়ে দিব। কালার বিক্রি করতে করতে অনেক সময় থাকে না, যখন যে কালার থাকে তখন সেই কালার পাবেন।
আচ্ছা,
আর আপনি জিজ্ঞাসা করছেন প্রতারিত হবে কিনা, আমাদের এখান থেকে মাল কিনে কেউ এই পর্যন্ত আল্লাহর রহমতে প্রতারিত হয় নাই, ভবিষ্যতে হবে না ইনশাল্লাহ।
দারুণ।
আপনার নিঃসন্দেহে আপনারা অর্ডার করতে পারবেন, যেটা দেখাইছি সেটাই পাবেন ইনশাল্লাহ। এছাড়াও ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। মাল পাঠানোর আগে আমরা আবার ভিডিও করে দেই কাস্টমারকে, তারপরে ডেলিভারি দিই, আগে এমনি দিয়ে দেই।
ওকে, জি জি,
তারপরে আপনার মাল হাতে পাওয়ার পরে যদি মিলে, ভিডিওর সাথে মিলে বা আপনি যেটা দেখছেন সেটা পাইছেন তাইলে টাকা দিবেন, আর নাইলে আপনি এখান থেকে ব্যাক করে দিবেন। আপনি যে আগে টাকা পাঠাইবেন অ্যাডভান্স, সেটাও ফেরত দেওয়া
সেটাও ফেরত দেওয়া হবে। অসাধারণ। তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
মাত্র 8,500।
এটাও মাত্র 8,500 টাকা। খুব চমৎকার চমৎকার সাইকেল ভাই, মাত্র 8,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে ফুল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একবারে।
এটা কি কোরবানির অফারের বিরাট ডিসকাউন্টে? আচ্ছা আচ্ছা, ওকে। সো
এরপরে আর মানে গ্যারান্টি রেট সারা বাংলাদেশে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা, সো এখন চলে যাবো আমরা নেক্সট যে কালারটা বা নেক্সট যে ডিজাইনটা আছে সেটাতে। দেখেন কত চমৎকার একটা কালার, এত সুন্দর। এটা হচ্ছে প্রোনেক্সের। ভাই, এগুলো কি রং পড়বে বা উঠে যাবে?
জি, অনিক্স, কোনো রং নাই, স্টিকার নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো জায়গায় কোনো স্টিকারও নাই, কোনো জায়গায় কোনো রং নাই, সব জায়গায় স্ক্রিন প্রিন্ট, অরিজিনাল ফনিক্স সব জায়গায় লেখা থাকে। এটা হলো ফনিক্স ব্র্যান্ডের।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
এটা আবার body attach carrier, যার যে সবগুলো সাইকেলই ভালো, মানে আমরা যেগুলো দেখাচ্ছি একটা থেকে কোনোটা থেকে কোনোটা কম না, যার যেটা পছন্দ, এক একজনের এক এক কালার, কেউ কালার দেখে নেয় সাইকেল, কেউ কোয়ালিটি দেখে নেয়।
body attach ক্যারিয়ার। জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা যার যেটা পছন্দ এগুলো আশ্রয় চালাইতে পারবে, যে ওই ইচ্ছা সেভাবে চালাইতে পারবে। রাফিজের জন্য যথেষ্ট ভালো সাইকেল।
কোনো সমস্যা নেই।
না,
অসাধারণ অসাধারণ। আর এটা কিন্তু লোহার ঝুড়ি আপনার, এটা কিন্তু প্লাস্টিকের ঝুড়ি না, এটা সামনে লোহার একবারে।
সামনে লোহার খাঁচা থাকবে, এলো ক্লাস থাকবে, রিম গুলো হাই রিম, আপনার অ্যালুমিনিয়ামের রিম হবে, তারপরে মোটা স্প্রোক হবে, 5 বছর বডি গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন, সাপোর্টিং চাকা পাবেন, বেল পাবেন, প্যাডেল পাবেন, আর কি চান বল?
ওকে, 5 বছর বাড়ি লাগে। এর থেকে আসলে আর কি চাওয়া যায়, এটা হচ্ছে কথা।
জি,
তো বাচ্চাদের এই সাইকেলটাতে যদি এত কিছু থাকে তাহলে চিন্তা করেন। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন না?
মাত্র 8500।
মাত্র 8500, সাথে এতগুলো জিনিস। আসলে এটা না কিনে আসলে কিভাবে থাকবো সেটাই আমি ভাবতেছি যে আসলে বাচ্চাদেরকে যদি কোনো কিছু গিফট দিতে চাই তাহলে তো আমাকে এখানে আসতে হবে এবং এই সাইকেলগুলো নিতে হবে। আর বাচ্চারাও কিন্তু এই কালার গুলো পছন্দ করবে। আর এই যে দেখছেন যে প্রত্যেকটা কিন্তু আপনার মাউন্টেন বাইক, এটার সাথে আরো কালার নেওয়া যাবে।
এটার মধ্যে আরো কালার আছে, যদি কেউ অন্য কালার নিতে চায় বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিলেই হবে।
এগুলো তো নষ্ট হবে না, ওই অ্যালুমিনিয়ামের রিং আছে, বডি সবকিছু মিলায় কোনো কিছু নষ্ট হবে না।
না না, নষ্ট হবে না, বাচ্চা বড় হয়ে যাবে, আবার আরেক বাচ্চা চালাবে।
আরেক বছর চালাতে হবে। ওকে, তো চলে যাচ্ছে নেক্সট।
আরো দেখাইতে হবে, এই কারণে শর্ট করতেছে।
জি জি। সো নেক্সট যে সাইকেলটা দেখতেছি এটাও অনেক বেশি দেওয়া হচ্ছে আপনার হিরো ব্র্যান্ডের।
এটা হলো হিরো ব্র্যান্ড। হ্যাঁ, অনেকে বলবে ভাইয়া ফনিক্স আছে হিরো নাই, এই কারণে সবগুলোই দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ছবি পাঠাই।
জি জি, সবই পাঠাই দেবে। সো এটাও দারুণ, এটা দেখতে
এটা কালার দেখেন কম্বিনেশন ব্ল্যাক রেড এর, ব্ল্যাক রেড ইয়েলোর কম্বিনেশনে খুবই ভালো সাইকেল। এবং এটা আপনার স্ট্রোক গুলা ঘন ঘন স্ট্রোক, যখন ঘুরবে এগুলো আপনার একটা অসাধারণ কালার আসবে।
খুবই চমৎকার, অসাধারণ, দারুণ দারুণ দারুণ,
দেখেন কালারটা কেমন দেখা যায়, কাছ থেকে দেখেন তাহলে বুঝে যাবে।
চমৎকার চমৎকার।
হ্যাঁ, ঘুরলে যখন, হ্যাঁ এটা স্ট্রোক ঘন স্ট্রোক বলে, অনেকে মোর স্ট্রোক বলে, যে যেটা বলে, এগুলো যখন হ্যাঁ সামনে খাঁচা, বেল থাকবে, প্যাডেল থাকবে, পিছনে সাপোর্টিং চাকা থাকবে, অথবা যদি চালাইতে পারে স্ট্যান্ড লাগাই দিব আমরা।
এটা বাচ্চারা এসব সাইকেল লুফে নেবে। সামনে খাসা, পিছনে ক্যারিয়ার। আচ্ছা,
এগুলো কোনো স্টিকার লাগানো নাই, 5 বছর প্রেমের গ্যারান্টি পাচ্ছেন, টায়ারটাও অরিজিনাল হিরো লেখা হবে, রিম অ্যালুমিনিয়াম পাচ্ছেন, সব দিকে ভালো কোয়ালিটি।
ওকে, জি জি। তো এটাও 5 বছরের বডি গ্যারান্টি। আচ্ছা,
এটা একটু রেট বেশি হবে, এটা 9000 টাকা।
9000 টাকা প্রাইস পড়বে। তো এটা হচ্ছে 9000 টাকা প্রাইস করতেছে। ওকে,
নিয়ে আসা পারে
দর্শক আমাদের কাছে কিন্তু কালেকশনের অভাব নাই। আপনারা মনে করবেন যে আমরা দু পাঁচটা কালেকশন নিয়ে হচ্ছে শোরুম দিচ্ছি, না, আমাদের কাছে আপনি সারাদিন দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন, কালেকশনের শেষ কি হবে ভাই?
না শেষ হবে না, তারপরে না শেষ করবো না, এই ভিডিওতে আরো দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন ইনশাল্লাহ আরো কয়েকটা দেখাই দিচ্ছি।
শেষ হবে আরো মানে।
বলবে ভাইয়া বেশি দামের গুলোই দেখছি, আর একটু কম দামের চাই, তো এই কম দামের গুলো আসতেছে, একটু লাইনে থাকে পাবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে সাইকেলটা দেখতেছি অসাধারণ একটা সাইকেল,
এটাও আপনার ভাই ওই যে ঘন স্ট্রোক বললাম না, এটাও ঘন স্ট্রোকের, এগুলো যখন চলবে অসাধারণ দেখা যাবে। তবে এটা হলো লিভেন ব্র্যান্ডের, এর আগেরটা দেখছি হিরো ব্র্যান্ড, এক একটা এক এক ব্র্যান্ডের, সবগুলাই ভালো, জি সবগুলোরই কোয়ালিটি ভালো।
লিভেন ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ওয়াও, দারুণ দারুণ। এটারও কিন্তু একই অবস্থা।
হ্যাঁ, এই সবগুলোর সাথে ওই যে বেল পাবেন, সাপোর্ট পাবেন, প্যাডেল পাবেন, এগুলা আপনার আর তেমন কিছু দরকার হয় না।
হুম হুম, এগুলো থাকবে।
যদি কারো এক্সট্রা কোনো কিছু দরকার হয়, অনেকে লক নেয়, ভাইয়া একটা লক দিয়ে দিয়ে বাচ্চারা তালা মাইরা রাখবে যে কোনো জায়গায় গেলে, বা অনেকে পাম্পার খোঁজে, ভাইয়া দূরে হাওয়া দিতে নিয়ে যেতে হবে, একটা পাম্পার দিতে পারেন, তো সেই ক্ষেত্রে পাম্পারের টাকা, লকের টাকা এগুলো অ্যাড করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শার্ট করে দেওয়া যাবে।
তো এগুলো কিন্তু সবকিছু আপনি অ্যাক্সেসরি সবগুলো পাবেন।
আর আপনার লোকেশন বললে আমরা কুরিয়ার খরচ কত সেটাও বলে দিই। কুরিয়ার খরচ এত বেশি হবে না, আপনার হোম ডেলিভারি সর্বোচ্চ 500-600 টাকা।
সেটাও বলে সর্বোচ্চ।
জি, ছোট সাইকেল গুলো।
আচ্ছা, সাইকেলগুলো কিন্তু আপনি আপনার বাসায় নিতে পারবেন। সো কোনো টেনশন নেই, আপনি নিশ্চিন্ত মনে আমাদের কাছে অর্ডার করতে পারবেন বা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো ভাই, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
9,000 টাকা।
মাত্র 8,000, 9,000, 8,000, 9,000 এর মধ্যে কিন্তু।
9,000 টাকা। 8, 8.5, 9 এর মধ্যেই দেখাচ্ছি। আর একটু কম রেটেরও দেখা।
আচ্ছা, অনেক দারুণ ব্লু।
এই যে একটা দেখেন ফনিক্স, কত সুন্দর সাইকেল, অসাধারণ। কালারও ব্লু, আর এটার মধ্যে আরো কালার আছে, অরেঞ্জ আছে, রেড আছে, অন্যান্য কালারও আছে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা 2.0, এটা কিন্তু আসলে একটা দারুণ কোয়ালিটির সাইকেল এবং সামনে কিন্তু লোহার খাঁচা হবে, পিছনে ক্যারিয়ার হবে,
হ্যাঁ, একটা 2.0। সামনে লোহার খাঁচা, সাপোর্ট চাকা সব। গ্লাস গুলো একটু স্টাইলিশ দিয়েছে,
বাচ্চার হাতে যেন না লাগে কোনো জায়গায়।
হাত ঢুকাইয়া স্টাইলিশ করে দিয়েছে। এক একটা এক এক মডেল করে, অসুবিধা নাই, যে যেটা ইচ্ছে ওইটা নিতে পারে।
দারুণ,
এগুলো যে কোনোটা চেয়ে কোনোটা খারাপ এরকম না, 16-20 নাই, 19-20, কোনোটা একটু দাম কম, কোনোটা একটু দাম বেশি, কোনোটা যার যেটা পছন্দ, যে যেটা যার কাছে যেটা ভালো লাগে, টোটাল কথা এটাই।
ওইটাই নিতে পারবে, এরকম না। আচ্ছা আচ্ছা ভাই, এটার কালার থাকবে কয়টা?
এগুলো বাচ্চারা 4-5 বছর চালাবে, এমন না যে 20-30 বছর চালাবে কোনো।
আচ্ছা আচ্ছা,
তবে এক বাচ্চা বড় বড় হয়ে গেলে আরেক বাচ্চা চালাবে।
চালাইতে পারবে
সাইকেলে এগুলো তো বডি নষ্ট হবে না 20 বছর, কিন্তু আপনার নষ্ট হবে যেটা, সেটা হলো টায়ার টিউব, যদি লিক হয় লিক সারাইতে হবে, হাওয়া গেলে হাওয়া দিতে হবে, এগুলো গ্যারান্টি হয় না।
20 বছরের কিছু হবে না। হ্যাঁ, ওটা তো স্বাভাবিক।
যদি হইতো তাহলে আমি ওগুলো দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত পড়তেছে?
মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। এটা কি কালার কয়টা থাকবে?
4টা কালার আছে।
এটা আর বাকি কালার গুলো আপনারা দেখে নেবেন, চারটা কালার।
হ্যাঁ,
এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার, এটা ভালোই লাগছে।
তারপরে ফনিক্সের আরেকটা আছে, এটা দেখাই, এটা আরেকটু হাই কোয়ালিটির ফনিক্সের।
আরো হাই কোয়ালিটি
এটা যদি কেউ বলেন যে ভাই ফনিক্সের মধ্যে আরেকটু ভালো কোয়ালিটি দেখান, হ্যাঁ ফনিক্সের ব্র্যান্ডের এটা আবার কোয়ালিটি ভালো কেন সেটা বলতেছি।
এটা। ওয়াও,
এটা হলো আপনার, এগুলো ছিল বি ব্রেকের, দেখেন এদিকে দেখান, এটা বাজেট 8,000 টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি সাইকেল, টোটাল কথা।
এটা জি জি, আচ্ছা,
বি ব্রেক, সকেট জাম্পার ছাড়া। এটা কেন দাম বেশি? এটা হলো সকেট জাম্পার আছে, আবার disc brake, hydraulic brake.
six Hydraulic.
এটা যখন আপনার ব্রেক ধরবে স্প্রিং করবে।
আচ্ছা
এগুলো অনেক সময় আপনার এই ক্যারিয়ার মাঠগার্ড খুললে এই মডেল হয়ে যায় সাইকেল।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলোর মধ্যে মাঠগার্ড ক্যারিয়ার লাগাইলে এই মডেল হয়।
এই মডেলই হয়ে যাবে, মানে সবকিছু।
অনেকে বলে ভাই মাঠগার্ড ক্যারিয়ার লাগবে না, অনেকে বলে ভাই ক্যারিয়ার লাগাই দিয়ে, সব রকমই করা যাবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, কোনো সমস্যা।
তবে এটা হাইড্রোলিক সকেট জাম্পারের কারণে রেটটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, কোনো জায়গায় কোনো স্টিকার পাবেন না, 5 বছর প্রেমের গ্যারান্টি পাচ্ছেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন।
ওকে, এটার মধ্যে কালার, এটারও কালার হবে।
এটার মধ্যেও কালার হয়, অন্য কালার, এটারও কালার হবে, 4টা কালার। এটার মধ্যে পিছনে একটা কালার আছে, এটা দেখাই দেন একটু। হ্যাঁ
এই যে, ও প্রত্যেকটা কালারই তো ভাই চমৎকার কালার।
হ্যাঁ, এই কালারটা সুন্দর, আরো কালার আছে, যদি আপনারা দেখতে চান আমি ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনাকে ছবি পাঠাই।
চারোটা কালার অনেক সুন্দর কালার।
আচ্ছা, এটার বডি গ্যারান্টি
এটারও 5 বছর বডি গ্যারান্টি, বডি নষ্ট হবে না 20 বছর ভাই।
5 বছর বডি গ্যারান্টি।
বডির কথা জিজ্ঞাসা করা দরকার, বডির কথা জিজ্ঞাসা করা না, সাইকেলের বডি নষ্ট হয় না, নষ্ট হয় যেগুলো সেগুলো হলো পার্টস নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আপনার যদি সাপোর্ট হুইল লাগান, সাপোর্ট হুইলটা নষ্ট হইতে পারে সবার আগে। এছাড়া আপনার নষ্ট হওয়ার মধ্যে যদি লিক হয় কোনো সময়, হাওয়া গেলে হাওয়া দিতে হবে, লিক হলে লিক সারাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এছাড়া তেমন কিছু নষ্ট হয় না।
ওকে। সো এটার প্রাইসটা কত পড়তেছে ভাই?
এটা প্রাইস মাত্র 9,500 টাকা, তবে ঈদ উপলক্ষে 9,000 টাকা করে দিন।
9,000 টাকা করা যাবে।
9,000 টাকা করে।
দর্শক, এটা কিন্তু চমৎকার সাইকেল।
পিছনে সাপোর্ট হুইল আছে, যদি সাপোর্ট হুইল বাচ্চা চালাইতে পারে স্ট্যান্ড লাগাই দিব, সেটা বলবে ভাইয়া স্ট্যান্ড সাপোর্ট বাচ্চা চালাইতে পারে, সাপোর্ট হুইল লাগবে না, স্ট্যান্ড লাগাই দিব।
হ্যাঁ, ওকে, সো এবার চলে যাচ্ছে আমরা নেক্সট সাইকেলে।
হ্যাঁ, এবার আর একটু হাই কোয়ালিটির দিকে যাচ্ছি। ও লো কোয়ালিটি ফারুক একটু কম দামে দিতে হবে। হ্যাঁ, ওগুলো দেখাই। ইয়ে আছে, স্পিড আছে, স্পিডটা নিয়ে আসো। স্পিড বা ওই যে একটু কম দামে দুই একটা দেখাও, তাহলে বলবে মিজান ভাই কম দামে দেখাবো বলে খালি দামই দেখাচ্ছে, ভিডিওর পরে আবার কমেন্ট করে বসবে, ঠিক আছে?
ভাই <laughs> আচ্ছা আচ্ছা
তো এই কারণে একটু কম দামে গুলো দেখাই দিচ্ছি। এটা হলো আরেকটু ভালো, এটা হলো ভালো কেন, এটা হলো আবার একটু বড় বাচ্চা যারা তারাও চালাইতে পারবে।
ভাই, ওয়াও,
এগুলো একটু পেট টায়ার, মোটা টায়ার, এগুলোর তুলনায় যেগুলো টায়ারটা দেখেন পাশাপাশি রাখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, 8,000,
এটার দাম কিন্তু 8,000 ছিল, এটার পরে আরেকটা হাইড্রোলিক ব্রেকের দেখাইছি 9,000।
9,000, একটু বেশি, 10,500 টাকা পড়বে।
তারপরে এটা আরেকটু বেশি, এটা হলো 10,500 টাকা। হ্যাঁ, এটা হলো কেন বেশি, এটা হলো মোটা টায়ার ব্যবহার করছে, হাই রিম ব্যবহার করছে, আবার সকেট জাম্পার, এগুলো বডির মেকানিজম একটু হাই কোয়ালিটি।
দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, দেখলে বুঝে যাবে, আপনার গেট আপ দেখেই বুঝে যাবে যে একটা 11,000 টাকার সাইকেল, 10,000-এর উপরে সাইকেল।
জি,
এগুলো আপনি আপনার যখন চলবে ঘুরবে না তখন খুবই সুন্দর দেখা যাবে, কারণ এগুলো পিছনে হবসের মধ্যে লাইট দেওয়া। দেখেন এদিকে আনেন, বুঝে যায়, হবসের মধ্যে লাইট জ্বলবে।
বোঝা যায়।
আর এই যে সামনের চাকায় যখন ঘুরবে লাইট জ্বলবে, খুব সুন্দর।
ও, তো বাচ্চারা তো এই সাইকেল ধুয়ে যাবেও না।
এগুলো কিন্তু আপনার দোকানে আসলে 12-13 হাজার টাকা দাম চাই, 11,000, 11,500 বেচা যায়, সর্বনিম্ন দাম 11। তো আমার ভিডিওর জন্য, আমি আমার চ্যানেলের জন্য শুধু 10.5 বললাম।
আচ্ছা, 10.5। আচ্ছা, আমাদের
জি, এগুলোর সাথে কিন্তু সাপোর্ট নেই, সাপোর্ট চাকা লাগানো যাবে যদি এমনি স্ট্যান্ড দিয়ে দিচ্ছে কোম্পানি। যদি আপনার সাপোর্ট চাকা লাগে তো বলবেন আমাকে, 500 টাকা অ্যাড হবে সাপোর্ট।
অ্যাড হবে। আচ্ছা আচ্ছা,
এছাড়া বেল, মাঠগার্ড এগুলো আমরা ফ্রি দিয়ে দেব, প্যাডেলটা তো সাথে থাকেই থাকে।
কমে যাবে, প্যাডেল সাথে থাকবে। সেটা হচ্ছে
এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট। এটা কিন্তু লিভেন্ট ব্র্যান্ডের সাইকেল।
নিবেন না।
আর এগুলোর আপনার এই যে বিবি সেটটা আছে না, এটা বিয়ারিং সিস্টেম, এই কারণে একটু দাম বেশি আছে।
ওয়াও, এটা তো অনেক বেশি, দামটা একটু বেশি। তো এটা 10,500 টাকা।
জি
আচ্ছা, তো চলে যাচ্ছে নেক্সট সাইকেলে।
হ্যাঁ, নেক্সট সাইকেল আরেকটা দেখাচ্ছি। এদিকে অনেকে বলে যে ভাইয়া খালি তো দামই দেখাইলেন, কম দামের বলে দামই দেখাচ্ছেন। একটু এগুলো কিন্তু দামি সাইকেল, হার্ডই খুবই, আপনি ফেলে দিবেন নষ্ট হবে না, কিন্তু ভাঙবে না সাইকেল, আশ্রে মাসরে চালাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু মিজান ভাই দোকানে এক কথায় অসাধারণ, এইটা বলতে হবে যে মিজান ভাই ব্র্যান্ডের কোনো জিনিস তারা বিক্রি করে না, নন ব্র্যান্ডের বা কম দামি জিনিস, লো কোয়ালিটি বা পুরান কোনো জিনিস, এগুলো মিজান ভাই দোকানে পাইবেন না আপনারা।
ব্র্যান্ডের ছাড়া আর কোনো কিছু বিক্রি করে না। আচ্ছা,
অনেকে বলে ভাইয়া একটু কম দামে দেখান, কম দামে তো আমার কাছে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাদের সাইকেল আসলে 20 ইঞ্চি সাইজের একটা সাইকেল 8,000 টাকার নিচে যদি হয় সেটা অবশ্যই লো কোয়ালিটি হবে অথবা পুরাতন হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো কারণ এই সাইজের সাইকেলগুলোর দামই 7,500-8,000 টাকা। তো সেক্ষেত্রে এই সাইজের গুলোর স্বাভাবিক 500-1000 বেশি হবে।
আচ্ছা আচ্ছা, রাইট।
তো এটা 8,000 টাকার নিচে লো কোয়ালিটি ছাড়া দেখানো উপায় নাই। তো তারপরেও দেখা দিচ্ছে এটা 7,500 টাকায় নিতে পারবে, 7,500 টাকায় নিতে।
এইটা এটা ডিসকাউন্ট দিয়ে 7,500।
হ্যাঁ, যদি কারো সাপোর্ট লাগে সেক্ষেত্রে সাপোর্টের টাকাটা অ্যাড হবে, 7,500 টাকা সাইকেলের দাম।
আচ্ছা, এটাও চমৎকার একটা সাইকেল।
হ্যাঁ, চমৎকার, মানে টায়ার গুলো দেখেন, বডির ডিজাইন, বডির কালার সব দিকে ভালো। এটা তো পিপি করা, এই কারণে বুঝা যান।
বডির কালারটা কিছু উঠবে না, এগুলো একবারে রং পড়বে না, মরিচা পড়বে না,
খুবই ভালো কোয়ালিটি, ফুল চেইন কাভার দেওয়া আছে। 7,500 টাকা হলে নিতে পারবেন, যদি সাপোর্ট লাগে সাপোর্টের টাকাটা
অ্যাড হবে। খুব চমৎকার একটা সাইকেল।
তারপরে এটাও দেখা দিলাম, এই যে আরেকটা সাইকেল আছে, এগুলো খুবই ভালো কোয়ালিটির সাইকেল। এটাও আপনার দাম 8,000, কিন্তু 7.5 করে দিব আমাদের ভিডিওর জন্য শুধু 7,500। 7,500 টাকা আপনি একটা 20 ইঞ্চি সাইকেল পাচ্ছেন, এটাই তো বহুত কিছু।
বড়।
কারণ এটা আর এটা হইলো মানে আপনার আশ্রয়ে 10 বছর চালাবে, তারপরে বলবে মিজান ভাই একটা খারাপ জিনিস দিচ্ছে।
আসলে।
7,500 টাকা সাইকেলের দাম নিচ্ছে, কিন্তু আপনি 10 বছর চালানোর পরে বলবেন যে ভাই মিজান ভাই খারাপ দিচ্ছে।
আচ্ছা,
এটা 10 বছর চালানোর পরে মানে এক বাচ্চা চালায় শেষ হবে, সে বড় হয়ে যাবে, আরেক বাচ্চা চালাবে। এভাবে সাইকেল চালাইতে চালাইতে বাচ্চারা ক্লান্ত হয়ে যাবে, সাইকেল নষ্ট হবে না।
কোনো কিচ্ছু হবে না। ওয়াও,
এটা কিন্তু কোনো বক্তৃতা না, মিজান ভাই চাপা দিয়া মিজান ভাই সাইকেল বিক্রি করেন, এটা সলিড, একবারে সলিড কথা।
সাইকেল বিক্রি। আচ্ছা,
শুধু টায়ার টিউব যদি হাওয়া লাগে হাওয়া দিবেন, এছাড়া লিক হলে লিক সারাইবেন। যদি কোনো সময় হাওয়া দিতে দিতে বাস্ট করে ফেলেন, সেই জন্য মিজান ভাই দায়ী না।
না সেটা তো অবশ্যই। অসাধারণ। আসলে এখানে আপনি কোয়ালিটি সাইকেল ছাড়া কিছুই পাবেন।
এই একটা মডেল, এটা হলো স্পিড, 7,500 টাকা।
এটা তো 7,500।
এই পাশে দেখেন এই মডেলের সাইকেল, এটা হলো 8,000 টাকা।
রেস 8,000 টাকা।
যার যেটা পছন্দ, আমি সবগুলো দেখা দিচ্ছি কেন, যার যেটা পছন্দ এই কারণে। ভিডিওটা খুব সংক্ষিপ্ত করতেছি, তারপর ভিডিও অনেক লং হয়ে গেছে, আর দেখাবো না। হ্যাঁ, এই ভিডিওর জন্য এটাই শেষ দিয়ে দিব। এছাড়া যদি মেয়ে বাচ্চাদের সাইকেল দেখতে চান, একটা মেয়ে বাচ্চার সাইকেল নিয়ে আস। অনেকে বলে ভাই মিজান ভাই অনেক বলতে পারে যে সব ছেলেদের দেখালেন, মেয়েদের জন্য কিছু দেখাইলেন না।
সব তো ছেলেদের দেখাইলো, আমাদের কাছে মেয়েদেরও অনেক কালেকশন আছে।
মেয়েদের অনেক কালেকশন আছে, সব সাইকেল যদি এক ভিডিওতে দেখাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, এই কারণে সব সাইকেল এক ভিডিওতে দেওয়া যায় না।
আচ্ছা ভাই, এটা
লং হয়ে গেলে অনেক সময় আবার দেখতে চান।
জি জি, এটার প্রাইসটা কত বললেন?
এটা 8,000 টাকা।
8,000 টাকা।
আর যদি মেয়ে বাচ্চাদের জন্য কেউ নিতে চান যে আমার বাচ্চা 6 থেকে 12ই, মেয়ে বাচ্চার জন্যই আমি নিব, বাচ্চার বয়স 6-7 বছর, সেই ক্ষেত্রে হ্যাঁ এটাও ফনিক্স ব্র্যান্ডের সাইকেল।
হুম হুম 20 ইঞ্চি। ও অরিজিনাল সাইকেল।
মেয়ে বাচ্চাদের ডিজাইন গুলো সাধারণত একটু নিচে হয়।
ওয়াও,
যদি কেউ মেয়ে বাচ্চার জন্য এগুলো চালাইতে চায়, এগুলো কিন্তু পারবে, এমন না যে এগুলো চালাইতে পারবে না মেয়ে বাচ্চাদের, ওগুলো পারবে।
এগুলোও পারবে।
বাকি এগুলো মেয়ে বাচ্চাদের ডিজাইন গুলো মেয়ে বাচ্চারা সাধারণত এদিক থেকে এভাবে, এই কারণে এগুলো বডিটা একটু নিচে থাকে।
জি জি। আচ্ছা আচ্ছা, এটা চমৎকার, এটা ফিনিক্সের।
পিছনে পা দিয়েও ইচ্ছা করলে উঠতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা
এটা বডি অ্যাটাচ ক্যারিয়ার, ফনিক্স ব্র্যান্ডের সাইকেল, ফুল সেনকে বাদ দেওয়া, খুবই হাই কোয়ালিটির। এটা ফনিক্সের আমরা প্রিন্সেস মুন, সংক্ষিপ্তভাবে আমরা পিএম বলি বা এমপি বলি, যেটাই হোক।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ডাইরেক্ট ক্যারিয়ার সাইকেল। এটার মধ্যে তিনটা কালার, এটা পার্পল কালার, পিঙ্ক কালার আর এই কালার।
3 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আপনি একটু দেখাই দেন ছোটগুলো, আমার এই যে পিঙ্ক কালারটা, এটা হলো পার্পল কালার, আর এই যে পাশে এই মিষ্টি কালারটা আছে, দেখা যায়?
জি জি, টাকা।
যদি দেখা যায় তাহলে এইটার মধ্যে ওই তিনটা কালার হয়। এটা হলো 20 সাইজ, এটা হলো 6 থেকে 12 বছর বাচ্চা চালাবে, বা উপরের দিকে আরো যদি চালাইতে চায় পারবে।
আর ওইগুলো? আচ্ছা
আর ওইটা হলো মিনিমাম 3.5 থেকে 4 বছর থেকে শুরু, 3.5-4 বছর থেকে 8 বছর পর্যন্ত বাচ্চা চালাইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
যদি 8 বছর হয়ে যায় তাহলে এটা নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই সবগুলো আমি বিস্তারিত ভাবে ভিডিওতে বলে দিচ্ছি, তারপরেও যদি কিছু জানা থাকে আমাকে এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন ইনশাআল্লাহ।
ভয়েস দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা কিন্তু এই ভিডিওতে অনেকগুলো সাইকেল দেখে দেবো।
মেয়ে বাচ্চাদের জন্য আরেকটা সাইকেল দেখাবো, দেখাই শেষ করে দিবো এই ভিডিও। মেয়ে বাচ্চাদের জন্য লিভেন্ট ব্র্যান্ডের সাইকেলটা দেখ,
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইকেলটার প্রাইসটা তাহলে আবার একটু বলে দেন।
এটার প্রাইস মাত্র 8,000 টাকা।
মাত্র ফিনিক্সের মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। হ্যাঁ, যদি কোথাও কম পান তাহলে আমাকে বলবেন, ভাইয়া আপনার থেকে 100 কম পাইছি। একবারে সারা ঢাকা শহর চ্যালেঞ্জিং প্রাইস, সারা বাংলাদেশ।
ওয়াও ওয়াও, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
এছাড়া লেডিস মেয়ে বাচ্চাদের জন্য আরো সাইকেল আছে, যদি কেউ দেখতে চান আমি দেখাবো ইনশাল্লাহ।
বড় একটা ভিডিও দেখা
ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখি।
ইনশাআল্লাহ।
ফিলিপসের আছে, লিভেন্টের আছে, বা আরো এই যে প্রোনেক্সের আছে, অনেক মডেলের অনেক ব্র্যান্ডের এই হয়।
ফিনিক্সের আছে। হুম হুম
এছাড়া যে কোনো সাইকেল, বড়দের সাইকেল দরকার, বাচ্চাদের সাইকেল দরকার, আরো ছোট বাচ্চা 3 বছরের বাচ্চা সাইকেলও আছে, 2 বছরের বাচ্চা সাইকেলও আছে।
সব কিছু আমাদের কাছে
সুতরাং হতাশ হইতে হবে না, নিরাশ হইতে হবে না, এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি সরাসরি আসতে চান আসতে পারবেন, আর যদি লোকেশন দেওয়া থাকবে ভিডিওতে, আর যদি সরাসরি আসতে না পারেন অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভয়েস দিয়ে রাখবেন। আর আমাদের চ্যানেলের সাথে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও সাইকেলের আপডেট পেতে, ভিডিও পেতে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন।
অবশ্যই আমাদের চ্যানেল আসবে। তো দর্শক, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। তবে আমাদের চ্যানেলের সাথে থাকলে যেটা হবে যে খুব দ্রুত আবার একটা নতুন ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। নতুন নতুন সাইকেল থাকবে, প্রাইসটা থাকবে একেবারে রিজনেবলের মধ্যে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।